দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনের পাঁচটি জাত। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোন জাতের বেগুন আপনারা চাষ করবেন। অনেকেই বেগুন চাষ করে সফলতা মুখ অর্জন করতে পারে না। আজকে আপনাদের সাথে টপ হাইব্রিড লেভেলের পাঁচটি জাতের বিস্তারিত বর্ণনা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সেই পাঁচটি জাত থেকে যে কোনো একটি জাত আপনারা চাষ করতে পারেন এবং আপনারা সফলতা অর্জন করতে পারেন। প্রথমেই আলোচনা করব ললিতা। ললিতা বেগুনটি এটি একটি হাইব্রিড জাত। আপনারা এটি আগস্ট মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আপনারা চাষ করতে পারেন। এটি আপনার প্রায় 64 দিন পর এটার আপনার ফলন আসে। আপনারা সেখান থেকে হাইব্রিড জাতটা আপনারা চাষ করতে পারেন। এটার বেগুন প্রায় হচ্ছে আপনার 10 থেকে 12 ইঞ্চি আপনার বেগুন লম্বা হয়। আপনারা এই জাতটি চাষ করতে পারেন। তারপরে দ্বিতীয় নাম্বার জাতটি হচ্ছে কৃষাণ। এটি আপনারা সারা বছর চাষ করতে পারেন। আপনারা এটি সারা বছর, বছরের যে কোনো সময় আপনারা এই বীজটি বপন করতে পারেন। আপনার এটা 65 দিনে আপনার ফলন আসে। তারপর আপনাদের 3 নম্বর জাতের নাম বলবো। 3 নম্বর জাত হচ্ছে ব্রাক্সিট। এটি এভারগ্রিন কোম্পানির একটি জাত। আপনারা এটি সারা বছর চাষ করা যায়। আপনারা ইচ্ছা করলে সারা বছর যারা বেগুন চাষ করতে চান ব্রাক্সিটের এভারগ্রিন কোম্পানির এই হাইব্রিড জাতটি আপনারা রোপণ করতে পারেন। আপনারা যারা ছাদ বাগানে এবং আপনারা টপে যারা বেগুন চাষ করতে চান তাদের জন্য আপনাদের এই যে জাতটি আমি শেয়ার করব সেটি হচ্ছে আপনার হীরা বীজ বা এটা বেঞ্চুরা বলে। এটা আপনারা ছাদ বাগানের জন্য আপনাদের জন্য পারফেক্ট। যারা ছাদ বাগানে বেগুন চাষ করতে চান তারা আপনারা বেঞ্চুরা যে হীরা বীজটি বেঞ্চুরা আর এটি আপনারা চাষ করতে পারেন। লাস্ট ওয়ান 5 নম্বর যেই বীজের কথা বলবো সেটি হচ্ছে আপনার মালিক 553 553। এই জাতটি অনেক হাইব্রিড জাত। এটি আপনারা চাষ করে সফলতা অর্জন করতে পারেন। সমদর্শক মণ্ডলী, আপনাদের সাথে শেয়ার করলাম 5টি বর্তমানে হাইব্রিড জাতের 5টি বেগুনের জাত। আপনারা সেখান থেকে আপনারা বেগুন চাষ করে সবচেয়ে লাভবান হতে পারেন। তবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমি যেই বেগুনটি চাষ করে আমি সফলতা অর্জন করেছি, আমি কৃষাণ সারা বছর চাষ করা যায়। কৃষাণটা আমি চাষ করে সফলতা অর্জন করেছি। আপনারা যদি চান কৃষাণ চাষ করে দেখতে পারেন, এর ফলন অনেক ভালো হয়। 65 দিন থেকে এর ফলন শুরু হয়। আপনারা কৃষাণ চাষ করে অনেক সফলতা অর্জন করতে পারেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনার শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।